অভিনন্দন ও প্রাণঢালা মুবারকবাদ। প্রিয় উপস্থিতি, প্রত্যাশা ছিল, প্রধান প্রত্যাশা ছিল এই জগদ্দল পাথরের মতো দীর্ঘদিন এই দেশকে জুলুম দিয়ে ভরপুর করে দেওয়া এই ফ্যাসিজমের নেত্রী শেখ হাসিনার বিদায়। সেই প্রত্যাশা হয়তো ফিজিক্যালি পূরণ হয়েছে, কিন্তু তার ছায়া আজকের বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে আছে বলেই গতকাল এই ফ্যাসিজম বিরোধী মুখপাত্র, অন্যতম মুখপাত্র ভিপি নূরকে যেভাবে আক্রমণ করা হলো, তা অবশ্যই নিন্দনীয়। আমরা তার তীব্র নিন্দা জানাই। ইসলামী যুব মজলিসের পক্ষ থেকে, খেলাফত মজলিসের পক্ষ থেকে তীব্র নিন্দা জানাই। প্রিয় ভাইরা, আমাদের প্রত্যাশা ছিল এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে সবচেয়ে বড় প্রত্যাশা ছিল সকল ইসলামী শক্তি ঐক্যবদ্ধভাবে এই জাতিকে একটি সুন্দর পরিবেশ উপহার দিবে। দুঃখজনক হলেও সত্য, এখন পর্যন্ত সেই প্রত্যাশা পূরণ হয় নাই। দীর্ঘদিন যাবৎ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব এই ইসলামী দলকে ঐক্য করার জন্য প্রত্যেক দলের কেন্দ্রীয় অফিসে সভা, সিম্পোজিয়াম, সেমিনারে ফ্যাসিস্ট বিরোধী এবং সুন্দর বাংলাদেশ গড়ার জন্য যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, এখনো চালাচ্ছেন, তার জন্য আমরা আজকের এই সেমিনার থেকে আমাদের মহাসচিবকে অত্যন্ত মুবারকবাদ এবং আমরা প্রত্যাশা করি তিনি আরো চেষ্টা চালিয়ে যাবেন একটি সুন্দর বাংলাদেশ উপহার দেওয়ার জন্য। ফ্যাসিস্ট বিরোধী সকল শক্তি যদি ঐক্যবদ্ধ না হয়, তাহলে ভারতের পেইড এজেন্টরা, বিশেষ করে বিগত সরকারের দোসর জাতীয় পার্টি সহ 14 দল সহ যেভাবে তারা মাথাচাড়া দিয়ে উঠতেছে, এই জাতীয় পার্টির নামে আওয়ামী লীগকে পুনর্বাসিত করার জন্য যেই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, আগামী দিন বিগত সরকারের আমলে যেভাবে আমরা রাস্তায় নামতে পারি নাই, এইভাবে ঘরের ভিতরে সভা সেমিনার করতে পারি নাই, আগামী দিন এর চেয়ে করুণ অবস্থা হবে। আজকের এই সেমিনার থেকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, ডক্টর আহমদ আব্দুল কাদেরের নেতৃত্বে সকল ইসলামী দল ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশকে একটি সুন্দর দেশ হিসেবে গড়ে তোলার জন্য কার্যকর ভূমিকা পালন করবে, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।